সব সমস্যা সুফল মেলে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে, সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই। জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, আমি পল্লবী চ্যাটার্জি চলে এসেছি সৌভাগ্যের দিশারি অনুষ্ঠান নিয়ে জি বাংলায়। আপনাদের আমার অত্যন্ত প্রিয় মানুষ জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালকে নিয়ে আজকের আড্ডা। কেমন আছো?
খুব ভালো।
আর আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবার যে প্রশ্নগুলো পাঠান সেই প্রশ্নগুলো নিয়ে আমরা অনেক আলোচনা করব। আপনারাও জানতে পারবেন যে যা যা প্রশ্ন আপনারা লিখে পাঠিয়েছেন বা এস এম এস এর দ্বারা আমাদের কাছে এসেছে, তার কিছু কিছু, সবটা তো হবে না, তার কিছু কিছু ঘটনা একটু তুলে ধরতে চাই।
অবশ্যই আজকে বিশেষ কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে আজকে আলোচনা করব, খুব মন দিয়ে শুনবেন আমার কথাটা। জ্যোতিষশাস্ত্রে ধরুন এই ধরনের অনুষ্ঠান আজ এখন আপনি দেখছেন জি বাংলা সকাল এগারোটা, একটা গুরুত্বপূর্ণ সময়। অনেক কাজের ব্যস্ততার মাঝখানেও যে আপনারা আমার অনুষ্ঠানটা দেখেন এবং আমাকে ভালোবাসেন, স্পেশালি thank you আপনাদের দর্শকদের, স্পেশালি thank you. কিন্তু আজকে বিভিন্ন ইম্পর্টেন্ট কোনো বিষয় নিয়ে আলোচনা করব, সেগুলো কিন্তু আপনার জীবনের সঙ্গে প্রায় ওতপ্রোতভাবে মিশে যাবে বা মিশে গেছে, বা অনেক কিছু দুঃখ পেয়েছেন বা অনেক কিছু ভুল করেছেন, এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অনেক কিছু আজকে পল্লবী জিজ্ঞেস করবে আমাকে, আলোকপাত হবে।
হুম।
একদম মনোযোগ দিয়ে বসুন এই অনুষ্ঠানটা দেখার জন্য।
হ্যাঁ, আসলে আমার কাছে না অনেকগুলো মানুষ চিঠি, এস এম এস ছাড়াও অনেকে যেহেতু এই অনুষ্ঠান দেখতে লেগেছে আবার করে, এবং জি বাংলা মানে তো বুঝতেই পারছেন দর্শক সবসময় ভীষণ, আর আপনাকে নিয়ে তো ভীষণ বেশি আগ্রহ, কারণ সকলের মানুষের জীবনে মানে দুঃখ কষ্ট টেনশন এই নিয়ে তো মানুষের জীবন চলে।
হুম
তো সেখানে সবসময় লোকে খুব সহজ সরলভাবে জানতে চায় যে কিছু জিনিসের সমাধান আছে কিনা, কি করলে কিছু হয়। তো আমার একজন খুব চেনা জানা, সে মেয়েটি এখন তার বয়স হচ্ছে অ্যাবাউট পঁচিশ বছর, এবং তার নাম আমি বলছি না, কিন্তু প্রেম করে বিয়ে করেছে, খুব ভালোই ছিল জীবনযাত্রা।
হুম
কিন্তু বিয়ে হওয়ার দু বছর তিন বছর পর থেকে তার স্বামী খুব মানে কিরকম একটা অদ্ভুত পাল্টে গেছে, সেরকম ভালোবাসা সেরকম নেই, একটু মানে আর কি এদিক ওদিক একটু মারধরও করে, মাঝে মাঝে হাত উঠে যায়, এই নিয়ে নানান অশান্তিতে আছে। এবং মেয়েটির বাড়িতে একটি বাচ্চা, মানে ওদের দুজনকার বাচ্চা হয়েছে, এবং যেটা সাধারণত লোকে ভাবে যে বাচ্চা হলে স্বামী স্ত্রীর মধ্যে একটা অদ্ভুত সম্পর্ক তৈরি হয়ে উঠবে, কিন্তু এটা ঠিক একটু উল্টো হয়েছে এবং মেয়েটি বুঝতে পারছে না যে কি করা উচিত এরকম একটা সিচুয়েশনে, যে এরকম ভেবে তো কখনো করেনি না বিয়ে?
ঠিকঠাক। অ্যাকচুয়ালি দেখুন, স্টারের আমরা মানে আমি যা কথা বলি আর কি, তো মানুষের জীবনে তো অনেক সমস্যা থাকে, অনেক সমস্যা থাকে, তার মধ্যে আমি বলি স্টারেদের খেলাই কিন্তু আপনার জীবনকে কিন্তু নরক বানিয়ে দিতে পারে।
হ্যাঁ। হুম।
স্টারেদের খেলা মানে ধরুন যে মেয়েটি প্রেম করেছে, যে মেয়েটি ভালোবেসেছে, সেই মেয়েটি বিয়ে করেছে, সেই মেয়েটি সংসার করেছে, সেই মেয়েটির বাচ্চা কাচ্চা হয়েছে, এবং এখন সেই মেয়েটি ঘর করতে পারছে না, এবং তার ক্ষেত্রে মানসিক যন্ত্রণা বা অশান্তি যাই বলেন না কেন চলছে।
একদম। হ্যাঁ। হ্যাঁ। কারেক্ট। হুম। হ্যাঁ। অ্যাডজাস্ট করার চেষ্টা করছে, অনেক অ্যাডজাস্ট।
এবার আগামী দিন দেখা যাবে এটা ব্রেকআপ হচ্ছে বা এই লাইফটা পুরো একদম দুর্বিষহ হয়ে যাচ্ছে।
হুম। সেই।
অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্রে আমরা বলি পঞ্চম হাউস থেকে, লগ্নের ফিফথ হাউস থেকে আমরা প্রেম বিচার করি।
আচ্ছা।
যে কোনো মানে রাশিচক্রে পঞ্চম হাউস মানে পাঁচ নম্বর ঘর থেকে আমরা প্রেম হিসাব করি।
আচ্ছা।
তা প্রেমের ওর যে গ্রহটা, যে মেয়েটি প্রেম করে, যে প্রেমের একটি গ্রহ আছে, ধরুন সাপোজ যদি কারো মেষ রাশি হয়, তাহলে মেষ রাশির প্রেমের গ্রহ হচ্ছে রবি।
হুম। হুম।
তা মেয়েটির মেষ রাশির পঞ্চম প্রতি যদি রবি যদি তুঙ্গস্থ হয়, রবি যদি ভালো হয়, সে চুটিয়ে প্রেম করলো।
আচ্ছা। হুম। আচ্ছা।
আবার একই রকম ভাবে ধরুন কর্কট রাশি কারোর কারোর পঞ্চম পতি গ্রহ তার যদি মঙ্গল হয় আর কি, তাহলে দেখা যায় মঙ্গল যদি তার তুঙ্গস্থ থাকে তাহলে সে চুটিয়ে প্রেম করলো।
হ্যাঁ। হুম। হুম। হুম।
আবার একই রকম ভাবে যদি কারো তুলা রাশি হয়, তার পঞ্চম পতি গ্রহ হচ্ছে শনি, তো শনি তার ভালো হওয়ার জন্য একদম চুটিয়ে প্রেম করলো, কিন্তু যে প্রেমের যে গ্রহটা ভালো বলে সে প্রেম করলো চুটিয়ে, কিন্তু বিবাহ কারক গ্রহ মানে সপ্তমপতি, রাশির সপ্তমপতি যদি ভালো না থাকে তাহলে কি হচ্ছে যে প্রেম করলো যতদিন তুঙ্গস্থ গ্রহ, সে প্রেমের জন্য মজা দিল, আনন্দ দিল, উৎসব সবকিছু পেলো, সে হই হই করে প্রেম করলো, যেহেতু পঞ্চম স্থান তার যথেষ্ট ভালো এবং সেক্ষেত্রে যথেষ্ট তার মেমোরেবল ডে বলা যেতে পারে প্রেমের লাইফটা।
হুম। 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 হ্যাঁ, একদমই, একদমই তাই, একদমই তাই।
আবার একই রকম ভাবে সে দেখা যাচ্ছে তার যদি সপ্তমপতি গ্রহ যদি দুর্বল থাকে, বা তার যদি সপ্তমপতি গ্রহ যদি ড্যামেজ থাকে বা নিচস্থ থাকে, বা সপ্তমপতি গ্রহ যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে কানেকশন হয়ে থাকে, তাহলে কিন্তু সে সংসার করতে পারবে না।
হ্যাঁ। হুম।
অর্থাৎ বিবাহ একটা আলাদা পার্ট, সংসার একটা আলাদা পার্ট।
তাহলে সে কি করবে? ও বাপরে!
আমি একই রকম ভাবে বলছি, ধরুন এই যে বললাম আমি মেষ রাশি পঞ্চমপতি গ্রহ রবি, রবি ভালো আছে বলে সে মানে একদম চুটিয়ে প্রেম করলো।
হ্যাঁ।
আবার মেষ রাশি সপ্তমপতি গ্রহ শুক্র, শুক্র তার ড্যামেজ থাকার জন্য সে সংসার করতে পারলো না।
হ্যাঁ। ও।
কর্কট রাশির সপ্তমপতি হচ্ছে শনি, শনি ডিস্টার্ব থাকলে কর্কট রাশি হাজবেন্ড ওয়াইফের তো প্রবলেম হবে। তুলা রাশির সপ্তমপতি বৃহস্পতি, বৃহস্পতি যদি ডিস্টার্ব থাকে, বা সিংহ রাশির সপ্তমপতি শনি, প্রত্যেকটা রাশি যে কোনো রাশি, মকর রাশি সপ্তমপতি চন্দ্র, তাদের যদি ডিস্টার্ব থাকে সপ্তমপতি, তাহলে কিন্তু সে সাংসারিকভাবে হ্যাপি হবেই না। এটা প্রাথমিক দেখতে হয়।
ওহো!
তার উপরে যদি আমাদের কিছু কিছু যোগ থাকে যেগুলো খুব পপুলার, সবার মুখে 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 বেরোয়, যেমনি ধরুন দারিদ্র যোগ থাকে বা মাঙ্গলিক যোগ থাকে, এই ধরনের যদি
তো হুম। হ্যাঁ, মাঙ্গলিক তো এখন শুনছি এত বেশি, মানে সবারই মাঙ্গলিক মাঙ্গলিক সবাই বলে।
এই ধরনের যদি সমস্যা থাকে তাহলেও কিন্তু প্রবলেম হয়। তাই আমি বলি যারা প্রেম করছো শোনো, যারা প্রেম করছো, যারা বিবাহ করার জন্য একদম মানে উঠে পড়ে লেগেছো যে আমাকে বিয়ে করতেই হবে, বাড়িতে হয়তো অশান্তি করছো মা বাবার সঙ্গে যে আমায় একেই চাই, তার জন্য আমি তোলপাড় করে দিচ্ছি, তারা কিন্তু অবশ্যই দেখে নাও যে তোমার পঞ্চমপতি ভালো আছে বলে তুমি প্রেম করছো, সপ্তমপতি ভালো নেই বলে তুমি প্রেম মানে বিয়ে করে সংসার করতে পারবে না।
হ্যাঁ। মানে আমার, আমি যেটা সহজ সরলভাবে বুঝি যে বিয়ের আগে, বিয়ের ডিসিশনের আগে আগে srilal দার কাছে এসে একবার একটু দেখে নেওয়া, যে তাই তো, যে একবার একটা ম্যাচ করছে কিনা।
একদম সিরিয়াসলি সিরিয়াসলি দেখে নিতে হবে।
হ্যাঁ,
কেন আবার একই রকম ভাবে যদি সপ্তমপতি যদি ভালো না থাকে সংসার করতে পারবে না।
ঠিক তাই।
এবার অদ্ভুত দেখুন, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা কানেকশন আছে।
হুম,
সপ্তম পতি ভালো না থাকার জন্য যদি সে বাচ্চা কাচ্চা নিয়ে নেয়, তাহলে তার সপ্তম গ্রহের ফলের জন্য তার বাচ্চা কাচ্চারও প্রবলেম হবে, তার অর্থনৈতিক প্রবলেম হবে, বাচ্চাটার ভবিষ্যৎ প্রবলেম হবে, তার পার্সোনাল লাইফ লাইফের প্রবলেম হবে, ফিনান্সিয়ালি প্রবলেম হবে, কেরিয়ার প্রবলেম হবে, শরীর স্বাস্থ্য প্রবলেম হবে।
সেই। ওহো, হুম, সবকিছু জড়িয়ে যায়।
একটা হাউস যদি কোনো পুরুষ বা নারীর ক্ষেত্রে যদি সপ্তমপতি যদি ড্যামেজ থাকে, রাশির সপ্তমপতি, তাহলে কিন্তু বিভৎস প্রবলেম হবে।
হ্যাঁ, ওহো,
তার উপরে যদি মনে হয় যদি কোনো রাশি যদি রাশি ড্যামেজ থাকে, অনেক ছেলে মেয়ে দেখবেন যে বিয়ে করার পর দেখা যাবে যে আমি হ্যাপি পাচ্ছি না, বা সংসার করার পরে হ্যাপি পাচ্ছি না, বা প্রেম করার পর হ্যাপি পাচ্ছি না, বা কেরিয়ারের ক্ষেত্রে হ্যাপি পাচ্ছি না।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এরকম অনেক মানুষের আছে যে টাকা পয়সা আমি হ্যাপিলি ইনকাম করতে পারছি না, আমি কাজ করছি ঠিকঠাক, আমি তার রেমুনারেশন পাচ্ছি না, হ্যাঁ আমি অনেক খাটছি প্রফেশনালি, কিন্তু তার জায়গায় আমি ঠিক গোছা গুছিয়ে উঠতে পারছি না,
অতটা যতটা পাওয়া উচিত বা যতটা আমরা ভাবি পাওয়া উচিত আমাদের, সেটা
সেটা পাচ্ছি না। সেটা যদি তার রাশি যদি ড্যামেজ থাকে তাহলে কিন্তু এই প্রবলেমটা থাকে।
হুম। তো আমার মনে হয় যে আমরা এই এই সমস্যাটা শুনলাম এবং আরো অনেক সমস্যা আছে যেগুলো আমরা নিয়ে আলোচনা করব এই সৌভাগ্যের দিশারিতে। আপনারা দেখতে থাকুন জি বাংলার পর্দায়, আমরা আরো অনেক প্রশ্ন উত্তর নিয়ে আসছি আপনাদের কাছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
জ্যোতিষ শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন,
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন। kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন। সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন। যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
সৌভাগ্যের দিশারি নিয়ে আবার ফিরে এলাম আপনাদের কাছে জি বাংলার পর্দায়। আপনাদের এই আর একটা একজন মানুষের সমস্যা একটু বলতে চাই।
বলুন বলুন বলুন।
মানুষ মানে আমাদের থেকে, আমার থেকে ছোট ছেলেটি, তো আমি তাই বলবো আমার ভাইয়ের মতনই, যে এই ছেলেটা অনেকদিন কাজ করছে এবং খুব ভালো ট্যালেন্টেড সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বত্রিশ বছর বয়স, লিখেছে যে তার সে খুব খাটাখাটনি করে, সে কাজে খুব সিনসিয়ার, কোনো রকম যে মানে ছুটি টুটি একটু মিথ্যে কথা বলে নেওয়া এগুলো কিছুই করে না। কিন্তু ওর যেভাবে ওর মানে আর কি আরো বেশি ক্যারিয়ার গ্রোথ হওয়া উচিত, যেভাবে ওর নাম পাওয়া উচিত, যেভাবে প্রমোশন হওয়া উচিত, সেইটা যারা কম কাজ করছে, যারা কম অ্যাকচুয়ালি লেস ডিজার্ভিং, মানে তার এতটা হয়তো তার মানে পাওয়াটা তার সেই জায়গাটা নেই, কিন্তু তারা ওইটা অ্যাচিভ করে যাচ্ছে, কিন্তু ওর কোথায় মনে হচ্ছে যে আমি পিছিয়ে পড়ছি, আমার আমি সেই স্বীকৃতি পাচ্ছি না।
ধরুন বিভিন্ন রাশির ক্ষেত্রে না বিভিন্ন গ্রহ ফ্যাক্টর করে বিভিন্ন রাশির ক্ষেত্রে।
হ্যাঁ, আচ্ছা,
আমি রাশিগত হিসেব দিয়ে বলি, তাহলে মানুষগুলো বুঝতে সুবিধা হবে, কেন অলমোস্ট সবাই তার নিজের নিজের রাশিটা জানে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আচ্ছা,
তা আমি ধরুন যদি আমি বৃষ রাশির কথা বলি, তাহলে বৃষ রাশির যে কর্মপতি, যে কর্ম কন্ট্রোল করে, যে মালিক কাজ করিয়ে পয়সা দেয়, দশম স্থান থেকে আমরা কর্ম বিচার করি।
হুম হুম হ্যাঁ, আচ্ছা।
টেন্থ হাউস থেকে, যে কোনো রাশির টেন্থ হাউস থেকে আমরা কর্মবিচার করি। ধরুন বৃষ রাশি হতে পারে, তুলা রাশি হতে পারে, মকর রাশি হতে পারে, ধনু রাশি হতে পারে, মীন রাশি হতে পারে, কন্যা রাশি হতে পারে, যে রাশিরই হোক তার টেন্থ হাউস মানে অ্যান্টি ক্লকওয়াইজ যদি আমি দশ নম্বর ঘরে ঘুরে চলে যাই, সেই হাউসের যে মালিক লর্ড, মানে যে গ্রহ, গ্রহ যে মালিক, সেই মালিক যদি বা গ্রহ যদি কোনো রকমভাবে ড্যামেজ থাকে, তাহলে কিন্তু সে যতই কাজ করুক, সারা জীবন কাজ করুক না কেন, সে কোনোদিনই ভালো প্রমোশন, ভালো অর্থ, ভালো কিছু সে পাবে না।
আচ্ছা। হুম। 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 হুম।
এটা, এটা অত ভেবে লাভ নেই।
ও।
ঘটনা হচ্ছে আমি পাচ্ছি না কেন, এটা ভালো করে মাথায় ঢুকে নিন যে আপনার যে কর্মপতি যে গ্রহটা আছে, প্রত্যেকটা না আলাদা আলাদা গ্রহ। মেষ রাশির ক্ষেত্রে দশমপতি শনি, তুলা রাশির ক্ষেত্রে দশমপতি হচ্ছে চন্দ্র, এরকম ভাবে ধরুন মকর রাশির ক্ষেত্রে দশমপতি শুক্র।
হ্যাঁ। হুম। হুম।
এই যে দশমপতি বা টেন্থ হাউসের যে মালিক, সে যদি কোনো রকম ভাবে ড্যামেজ থাকে, আপনি জীবনে কোনোদিনই আপনি অ্যাপ্রিসিয়েশন পাবেন না। আগে মানুষকে না সচেতন হতে হবে যে আমার যদি শরীর খারাপ করে আমি ডক্টরের কাছে যাব, আমার যদি লিগাল প্রবলেম হয় আমি একটা ভালো লয়ারের কাছে যাব।
হ্যাঁ। যাবো। ঠিক তাই।
তা আমার যদি ভাগ্যে ডেস্টিনি নিয়ে যদি কোনো প্রশ্ন হয়, তাহলে আমাকে ভাবতে হবে আমাকে শ্রীলালের কাছে যাব। আমার কাছে আসতে গেলে টিভি স্ক্রিনে নাম্বার যাচ্ছে দেখুন, nine eight three zero three zero double seven two zero. খুব সিম্পল, আপনি একটু আশা করুন, ভাবুন যে হ্যাঁ আমি শ্রীলালের কাছে আসবো, এইটুকুনি করুন আর এই নাম্বারে ফোন করুন। আমি আপনাদের জেলায় আমি বসি, পশ্চিমবঙ্গে প্রায় অল ইম্পর্টেন্ট ডিস্ট্রিক্টে আমি বসি, বড় বড় শহরে। আমি আপনাদের সুবিধার জন্য পরে আমি একটু জায়গাগুলোর নাম বলে দেবো।
আমি বলছি যারা যারা আপনারা দেখছেন, আপনারা প্লিজ খেয়াল করুন, নিচে আপনাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন শ্রীলালদার কাছে যান, এবং যদি সত্যি আপনারা জানতে চান যে এটা এখান থেকে কি করে আপনাদের সমাধান হবে বা কি করলে এটার একটা, এটা সমস্যার একটা জায়গায় আপনি আপনারা এটাকে শেষ করতে পারবেন, তাহলে যেতে হবে। কারণ এরম করে তো বসে পুরোটা হয় না, তার জন্য জানতে হবে। কিন্তু তার আগে আরো আরো সমস্যার কথা আমরা বলবো। একটা ছোট্ট ব্রেক নিয়ে আমাদের সঙ্গে থাকুন, কারণ আরো অনেক ইন্টারেস্টিং কাজ আমরা কথা বলবো।
জ্যোতিষ শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন। বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন। kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন। সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন। যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন। পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
ফিরে এলাম আবার আপনাদের কাছে আমাদের সৌভাগ্যের দিশারি নিয়ে, শ্রীলালকে নিয়ে। এতক্ষণ তো আমরা শুনলাম যে কিভাবে কাজকর্মের জায়গা থেকে, কিন্তু আবার এরকমও শুনি এবং যেটা একটা খুব সত্যি মানে ফ্যাক্ট, যে অনেকে আর্ন করে, অনেকে ভালোভাবে কামাই হচ্ছে, তার প্রমোশন হচ্ছে, সব হচ্ছে, কিন্তু টাকাও কামাচ্ছে, কিন্তু টাকাটা আসলে টাকাটা রাখতে পারে না, মানে সে বুঝতেই পারে না টাকাটা কোথায় চলে গেল, বা আসার আগেই আসছে দশ কিন্তু পনেরো চলে যাওয়ার মতন অনেক সিচুয়েশন হয়ে যায়।
হ্যাঁ, ঠিকঠাক বলেছেন, ঠিকঠাক বলেছেন। এরকম
সেটা কেন হয়?
এই দেখুন, খুব মজার কথা আপনি বললেন যে ধরুন কারো কারোর ক্ষেত্রে যারা এই মুহূর্তে দর্শক দেখছেন তারা কিন্তু অনেকেই কিন্তু অনেক উপার্জন করে, ঠিক আছে, তারা বলছে srilal উপার্জন করাটা আমার কাছে কোনো ফ্যাক্টরি না, বাট ব্যাপারটা কি হচ্ছে, আমি last five year, ten year, three year, but আমি যে জায়গায় রান করছি আমি সেখান থেকে কোনো আপগ্রেডেশন করতে পারিনি, না সেভিংস করতে পেরেছি, না আমি প্রপার্টি কিনতে পেরেছি, না আমার ফ্যামিলিকে হ্যাপিনেস করতে পেরেছি, না আমি কিছু মানে প্ল্যানিং করতে, কোনো কিছু ভাবে আমি গোছাতে পারিনি একদম।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হুম হুম আহ, হুম হ্যাঁ, মানে টাকাটা দেখতে পায় না, চোখে দেখতে পায় না।
আমার কাছে এরকম প্রচুর মানুষ আছে, আমি বলি তাদেরকে, দাদা আপনি তো এতটুকু উপার্জন করলেন, কই গোছাতে পারলেন না তো।
হুম
দেখুন খুব দারুণ ব্যাপার, দেখুন যেমন আজকে ধরুন আমি যেটা বললাম, যেমন মেষ রাশি দশমপতি শনি, আবার একাদশপতি হচ্ছে গিয়ে আপনার হচ্ছে শনি, মানে মেষ রাশি দশম ঘর হচ্ছে মকর আর
আ
একাদশ ঘর হচ্ছে কুম্ভ, দুটোরই মালিক হচ্ছে শনি। এবার দেখা যাচ্ছে যদি মেষ রাশি দশম হাউস যদি দেখা যায় শনি তুঙ্গস্থ, কিন্তু একাদশ স্থানটা শনি দেখা যাচ্ছে ওখানে ভালো ফল দিচ্ছে না।
আচ্ছা। হ্যাঁ। ও।
তাহলে দেখা যাচ্ছে শনি যেখানে বসে আছে যে তুঙ্গস্থ হয়েও ওটা শনি নেগেটিভ ফল দিচ্ছে। তাহলে দেখা যাচ্ছে কি হচ্ছে, তাহলে কি হচ্ছে, তাহলে সেভিংস পার্ট, তাহলে আপনি দিদি যেটা বললো সেভিংস পার্ট আমাকে তাহলে কোথায় দেখতে হবে, তাহলে কর্ম করছি, আয় করছি, আবার সেভিংস, সেভিংস পার্ট দেখতে গেলে আমার সেকেন্ড হাউস দেখতে হবে, মানে আমার রাশির সেকেন্ড হাউস দেখতে হবে।
ও। হুম। হুম।
সেকেন্ড হাউস মানে দ্বিতীয় হাউস, মানে মেষের দ্বিতীয় ঘর হচ্ছে কি আমার কি বৃষ রাশি, তাহলে বৃষ রাশির মালিককে শুক্র। আবার একই রকম ভাবে কন্যা রাশি, কন্যা রাশির দ্বিতীয় ঘরকে সেটা হচ্ছে আপনার তুলা, তুলার যে মালিককে শুক্র। আবার একই রকম ভাবে তুলা জায়গায় আমি ধরে নিলাম বৃশ্চিক, বৃশ্চিকের সেকেন্ড হাউস, দ্বিতীয় ঘরের মালিককে বৃহস্পতি, মানে ধনু, ধনুর মালিককে সে হচ্ছে বৃহস্পতি। এই মালিকগুলো যদি ডিস্টারবেন্স থাকে, মানে দেখা যাচ্ছে কর্ম করাচ্ছে শনি ভালো হলো, ঠিক আছে, কাজ করাচ্ছে শনি ভালো হলো, কিন্তু মেন সেভিংস কে করাবে তার তো একটা আলাদা ঘর থাকে, তার একটা মালিক থাকে।
হুম। সেভিংস। কারেক্ট।
যেমনি আমি উপার্জন করে আমি সব টাকা আমার বউয়ের কাছে দিয়ে দিই, কথার কথা, গুড বয়।
বাহ, গুড বয়। হ্যাঁ।
হ্যাঁ, আবার এটা হয়ে যেতে পারে যে আমি সব টাকা উপার্জন করে আমার মাকে দিয়ে দিচ্ছি, গুড বয়।
হ্যাঁ, সেটাও গুড বয়, সেটাও গুড,
আবার এটাও মনে হচ্ছে আমি সব টাকা উপার্জন করে আমার গার্লফ্রেন্ডকে দিয়ে দিচ্ছি। আবার এটাও হতে পারে আমার সব টাকা উপার্জন করে আমার একটা প্রিয় বন্ধু বা বান্ধবীকে দিয়ে দিচ্ছি।
এটা ভালো।
এই যে আমার যে দেবার জায়গা, যেখান থেকে আমরা বলি পুঁজি, যেখান থেকে আমরা বলি ব্যাংক ব্যালেন্স, সেই ঘরের মালিকটাকে, সেই ঘরের মালিক সেকেন্ড হাউস।
হুম।
সেকেন্ড হাউস যদি ড্যামেজ থাকে তাহলে আপনি ইনকাম করেও কিন্তু আপনি টাকা জমাতে পারবেন না।
ও।
দেখা যাচ্ছে মালিক বাইক চড়ছে না, স্টাফ বাইক চড়ছে। দেখা যাচ্ছে মালিক বাইক চড়তে পারছে না, মালিক জ্বলে পুড়ে মরে যাচ্ছে যে এত কামাচ্ছি বাইক কিনতে পারলাম না একটা, আর তার স্টাফ অল্প টাকা উপার্জন করে একটা দামি এক দেড় লাখ টাকার বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ। বাহ।
ব্যাপারটা দেখুন, তার সেকেন্ড হাউস স্ট্রং কিন্তু কর্ম হাউস দুর্বল বলে সে কম উপার্জন করছে, আর সেকেন্ড হাউস স্ট্রং মানে সে কিন্তু টুক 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 করে গুছিয়ে নিচ্ছে।
আমাদের তো সময় যেহেতু খুব কম, একজন গেস্ট এসেছেন আপনার সঙ্গে সরাসরি আমাদের যে এসেছেন গেস্ট শোতে, আমাদের সৌভাগ্যের দিশারিকে তাকে ডেকে নিই, তারপর তার সঙ্গে জমিয়ে আড্ডা।
একদম নিয়ে নেবো, তারপরে
আমাদের সঙ্গে আছে মৌমিতা গিরিশ পার্ক থেকে, সে তার কিছু প্রশ্ন আছে, তাই তো?
হ্যাঁ দিদি, আছে।
Thank you so much এই অনুষ্ঠানে আজকে আসার জন্যে, এবং আপনার যা প্রশ্ন আছে আমাদের সঙ্গে আছেন srilal, ওনাকে আপনি মন খুলে প্রশ্ন করুন।
বলুন। হ্যাঁ নমস্কার, বলুন।
নমস্কার দাদা। আহ, আমার যেটা সমস্যা সেটা হচ্ছে আমার মেয়েকে নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, ওর বয়স হচ্ছে এখন টুয়েলভ।
বারো।
ওর মানে যেটা প্রবলেম হচ্ছে, পড়াশোনায় ভীষণ ভালো ছিল, কিন্তু ইদানিং দেখছি ওর মানে পড়াশোনাটা না একটু ডিটোরিয়েট করেছে, আর কনসেন্ট্রেশনের ভীষণ অভাব।
হুম হুম
দ্বিতীয় একটা প্রবলেম হচ্ছে, এখন একটু দেখছি মানে কি বলবো, ভুলে যাচ্ছে সব কিছু ব্যাপারে। এটা কেন হচ্ছে বুঝতে পার, ও কিন্তু মানে টিচার্সরা বলুন বা আমাদের যারা নেবার্স আছে তারা প্রত্যেকেই বলে ও কিন্তু প্রচণ্ড মানে মাথায় রাখতে পারে, ইন্টেলিজেন্সি পাওয়ারটা ওর আছে। বাট এই কদিন ধরে দেখছি যে ও না ভুলে যাচ্ছে জিনিসগুলো। আর আরেকটা স্যার প্রবলেম হচ্ছে
হ্যাঁ।
হুম
কি, আমার ছেলেও আছে, এবার ও যেহেতু বড়, আমার মেয়ে বড়, ছেলে ছোট, ছেলে হচ্ছে টেন প্লাস, তো কম্পেয়ারটা করতে খুব শিখেছে।
হুম
এটা কোনো মানে জানি না, আমরা কিন্তু মানে সব কিছুই যা দিই সমান সমান দিই। হ্যাঁ, ও যেহেতু পড়াশোনা করে না, মানে কনসেন্ট্রেশন একটুখানি বকাঝকাটা একটু বেশি হয়ে যায়।
আমি বলে দিচ্ছি, আমি ব্যাপারটা বুঝে গেছি। ব্যাপারটা কি হয়, আমি দর্শক বন্ধু, আমি ধরুন আমাকে ম্যাডাম কি বললো, ম্যাডাম কি বললো যে আমার মেয়ে যথেষ্ট ভালো, পড়াশোনায় ভালো, স্মৃতিশক্তিতে ভালো, ডেলিভারিতে ভালো, নাম্বার পায় ভালো, এতদিন অবধি ভালো ছিল, রিসেন্ট ওর মধ্যে চেঞ্জেস হচ্ছে,
হুম। হুম। হ্যাঁ ম্যাম। হুম।
হ্যাঁ।
রাইট? এখানে একটা খুব মানে আমি খুব সিম্পল একটা ফ্যাক্টর বলি, ধরুন ওর একটা দশা চলছে, আমরা দশা বলি জানেন নিশ্চয়ই, ধরুন কারোর মঙ্গলের দশা চলছে, কারোর চন্দ্রের দশা চলছে, কারোর রাহুর দশা চলছে।
হুম।
যে দশাটা মেয়েটা ভালো ছিল, মানে এতদিন ধরে যে মজাটা আপনি পেয়েছেন, তাহলে ওর একটা কোনো শুভ দশা চলছিল। ধরুন সাপোজ ওর দশা বৃহস্পতি চলছিল, দর্শক বন্ধু আপনারা শুনবেন মন দিয়ে, আপনার বাচ্চা এই ঘটনা ঘটতে পারে, আপনি জানেন না কেন হলো, ঠিক আছে? বৃহস্পতির একটা দশা চলছে, বৃহস্পতির দশা আপনার কন্যা বা আপনার পুত্রর খুব ভালো, বৃহস্পতি দশা আপনি ফুলফিল পেয়েছেন, প্রত্যেকে যতটা পাওয়ার দরকার ততটা পেয়েছেন, ভালো পেয়েছেন, বেশি পেয়েছেন, তাই আপনি প্রশংসা করছেন, বৃহস্পতি ওকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গেছে। বৃহস্পতি দশা শেষ হয়ে গেছে, ঠিক আছে?
হুম।
যেই সঙ্গে সঙ্গে বৃহস্পতি পর কার দশা এলো, রাহুর দশা চলে এলো। বৃহস্পতি দশা শেষ হয়ে রাহুর দশা এলো, যখনই রাহুর দশা পড়ে গেল তার মধ্যে চেঞ্জ হতে আরম্ভ করলো। কি কি চেঞ্জ হতে আরম্ভ করলো? ওর মেন্টালিটি চেঞ্জ হতে আরম্ভ করলো, চিন্তা ভাবনা চেঞ্জ হতে আরম্ভ করলো, ওর ব্যবহার চেঞ্জ হতে আরম্ভ করলো। আপনার বাচ্চা এতদিন ভালো হয়েছে, তার মানে ওর জন্মগত ভাগ্য খুব ভালো, ওর হরোস্কোপ ভালো, সব ভালো, কিন্তু দশা দশা যেই চেঞ্জ হয়ে গেল, যখন ধরুন বৃহস্পতি থেকে রাহু চলে এলো, তা রাহুর নেগেটিভ ফ্যাক্টরগুলো তো দিতে আরম্ভ করে দিল। আর নেগেটিভ ফ্যাক্টর যখনই দিতে আরম্ভ করে দেয় তখন ওর নেগেটিভিটিগুলো আরম্ভ হয়ে গেল, তার কোয়ালিটি ড্যামেজ হতে আরম্ভ করে দেবে, সে নিজের ভালো বুঝবে না, রাইট টাইম মেনটেন করতে পারবে না, তার কেরিয়ারটা সে ভুলে যাবে, এইসব নেগেটিভিটিগুলো।
হুম। মানে মাইন্ডটা অন্যদিকে চলে যাবে।
হ্যাঁ, অর্থাৎ ভালো মন্দ দেখুন, গ্রহরা দেয় ভালো মন্দ, সেটাকে ঠিক করলে আমার মনে হয় যে আপনার টেনশনটা রিলিফ হয়ে যাবে।
কিন্তু আরো এত কথা আছে না এটা নিয়ে, এই সাবজেক্ট নিয়ে তো কখনো শেষ হয় না। আসলে এটা এত বিস্তারিতভাবে আমরা কথা বলছি, আরো অনেক কথা আছে এটা নিয়ে, কিন্তু আর আমাদের সময় খুব কম। মৌমিতা, অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সৌভাগ্যের দিশারিতে এসেছো, তোমার নিজের প্রবলেম শেয়ার করলে এরকম। আবার বলছি আপনাদের, যদি আপনারা কেউ আমাদের অনুষ্ঠানে আসতে চান তাহলে এস এম এস করে এই যে নাম্বার দেখছেন নিচে, সেখানে জানান যে আপনারা ইচ্ছুক আমাদের অনুষ্ঠানে আসতে এবং আপনাদের প্রবলেম শেয়ার করতে, অবশ্যই হবে। আর তারপর তো আছেনই srilal আপনাদের সঙ্গে, আমার সঙ্গে, আমাদের সঙ্গে, তো সমস্যার সমাধান হবে। তার আগে ধন্যবাদ মৌমিতা ওয়ান্স এগেন। এবং আমি একটা বলবো যে মানে ভালো থাকার সহজ উপায় জেনে নিতে পারি?
দেখুন, ভালো তো অনেক কিছু হয় দিদি, যেহেতু আজকে আমার গেস্ট আমার কাছে প্রাইম, ঠিক আছে, ওনার সমস্যার সমাধান আগে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
দেখুন, আপনি রাইট বলতে পারলেন না, আপনি আমার কথা শুনে বুঝলেন যে আপনার বাচ্চা বৃহস্পতি থেকে রাহু, ঠিক আছে, বা আমি আপনাকে যেটা যেটা বুঝলাম কথা শুনে সেটা আমার মনে হয় যদি যাদের যাদের এরকম প্রবলেম হচ্ছে তারা তারা ডেফিনেটলি রাহু ডিস্টার্ব আছে, তার জন্য এই প্রবলেমগুলো হচ্ছে।
রাইট।
ওকে, আপনি একটা কাজ করতে পারেন, খুব সহজ একটা উপায়, ওকে না একটু সর্ষের তেল, ওকে একটু সর্ষের তেল, ঠিক আছে, অল্প করে হাতে নিয়ে ওর
হুম
হুম।
চাঁদিতে দেবেন স্নান করার সময়।
আচ্ছা।
ডেফিনেটলি সেটা যেন অবশ্যই শনিবার হয়, অটোমেটিক্যালি ওর মধ্যে একটু চেঞ্জেস আসবে। আর বাদ বাকি তো আমি আছি, আপনি থাকেন তো মানে গ্রিস পার্কে বললেন, উত্তর kolkata য়, আপনি ওখান থেকে হেঁটে যদি আমার শ্যামবাজার চেম্বারে যোগাযোগ করে নেন, ফোন নাম্বার টিভি স্ক্রিনে যাচ্ছে, আপনি এ
হ্যাঁ হ্যাঁ, একদম। নিশ্চয়ই যাবো।
হুম।
করে নেবেন।
Thank you দাদা, thank you so much.
এত সুন্দরভাবে একটা সহজ উপায়, এটা এগুলো কিন্তু এটা তো একটা জেনারেল বলা যায় না যে সবার জন্য একই জিনিস করলে সবার সেটা হবে।
হুম,
তার জন্য জানতে হলে আসতে হবে চেম্বারে, সেটার একটা নিশ্চয়ই সামনাসামনি কথা বলতে হবে। কিন্তু আজ এই অনুষ্ঠানে আসার জন্য মৌমিতার জন্য আমাদের একটা ছোট্ট, আমাদের তরফ থেকে একটা উপহার আছে, সেই উপহারটা আমরা দিতে চাই মৌমিতাকে। আর একবার আপনাদের সকলকে বলে দিচ্ছি, একটু শ্রীলালদার কাছে জেনে নেব যে কোথায় কোথায় চেম্বার, ভালো করে একটু শুনে নিন, আপনারা নাম্বারসগুলো দেখে নিন, এস এম এস করবেন, আর একটু জায়গাটা বলুন।
অবশ্যই যারা আমাকে এই মুহূর্তে জি বাংলা দেখছেন, শ্রীলালকে দেখছেন, তারা অবশ্যই কিন্তু মনে করতে পারেন srilal দা আমি আপনার সঙ্গে দেখা করব, কথা বলবো, খুব ভালো লাগছে এই অনুষ্ঠান। ডেফিনেটলি আপনার এই ইচ্ছে, মনের ইচ্ছে আপনার অবশ্যই পূরণ হবে। আপনাকে বেশি দূর আসতে হবে না, আপনি পশ্চিমবঙ্গের যে কোনো বড় শহরে আপনি আমাকে পেয়ে যাবেন। আপনার সুবিধার জন্য আমি কিছু কিছু বলে দিই, যারা এই মুহূর্তে উত্তরবঙ্গে আমাকে দেখছেন, একদম যারা উত্তরবঙ্গের বন্ধু যারা আমাকে দেখছেন, অবশ্যই শিলিগুড়িতে আপনি যোগাযোগ করে নিতে পারবেন, কোচবিহার এবং জলপাইগুড়িতে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। যারা মালদায়, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, মালদাতেও কিন্তু আমাকে যোগাযোগ করে নিতে পারবেন। ফোন নাম্বার টিভি স্ক্রিনে আছে। এছাড়া যারা একটু নিচের দিকে, ধরুন যারা মনে করছেন বহরমপুরে থাকেন, তারা আমার সঙ্গে যোগাযোগ ডেফিনেটলি করতে পারবেন।
হুম।
কৃষ্ণনগর বা কল্যাণীতে যারা থাকেন ডেফিনেটলি যোগাযোগ করতে পারবেন আমার সঙ্গে। এছাড়া যারা বনগাঁ থাকেন, বসিরহাট থাকেন, যারা বাঁকুড়ায় থাকেন, যারা দুর্গাপুর থাকেন, যারা বর্ধমানে থাকেন, যারা kolkata য় থাকেন, যারা kolkata উত্তরে, যেটা আমি বললাম যে আপনি অবশ্যই আমার সঙ্গে শ্যামবাজার চেম্বার যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ।
এছাড়া আপনি দক্ষিণ kolkata য় গোলপার্ক চেম্বার আপনি যোগাযোগ করতে পারবেন, আর বেহালা চেম্বারও কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। এছাড়া বারুইপুর চেম্বার আছে, এরকম প্রচুর চেম্বার আছে। আমি আজকে সব কটা চেম্বারের নাম বলতে পারলাম না, বাট আপনি চিন্তিত হবেন না, আমি আপনার বাড়ির সামনে বসি, আপনি একটা টোটো বা অটো ধরে কিন্তু আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন চেম্বারে এসে। যেমনি হুগলি শ্রীরামপুরের চেম্বারে আমি বসি, একটা টোটো চাপলে শ্রীরামপুরে যোগাযোগ করতে পারবেন। একটাই কন্ট্যাক্ট নাম্বার টিভি স্ক্রিনে যাচ্ছে, বিউটিফুল নাম্বার, মোবাইলে সেভ করে রাখুন, nine eight three zero three zero double seven two zero. এই নম্বর কিন্তু আপনাকে আমার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে।
আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ, এবং আগামী সপ্তাহে ঠিক একই সময় একই চ্যানেলে জি বাংলায় আপনারা দেখবেন আপনাদের অতি প্রিয় মানুষ srilal কে এবং আমাকে, এবং সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার।
জ্যোতিষ শ্রেষ্ঠ srilal.